আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে বাজে 6টা, আমি সকাল সকাল চলে আসছি এই যে বাসের কাছে। এই যে বাস, এই যে দিনাজপুর। এখন বাসে চড়ে দিনাজপুর যাব। তো এত সকালে আমি বাড়াই না, তো এই যে একদম এখান থেকে দেখা যাচ্ছে না, মানে এতটা কুয়াশা পড়ছে। আর যত বেলা বাড়ছে আর তত কুয়াশাটা আরও বেশি বাড়ছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। দিনাজপুর যাই, কোথায় যাচ্ছি এটা তো আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা কিন্তু আমাদের হিলি যে চার মাথা, সেই চার মাথা থেকে বাসটা ধরবো। দেখুন বাস ছাড়ার সময় হয়ে গেছে, বাসে উঠবো। তো সবাই দোয়া করবেন। এই তো চলে আসলাম, বাসে উঠে একটা ঘুম দিলাম, সেখানে দিনাজপুর নামলাম। এখন আগে ঢুকতেছি আমাদের দিনাজপুর হর্টিকালচার সেন্টারে। এখানে একটু কিছুক্ষণ থাকবো, থাকার পর আমার কিছু কাজ আছে, সে কাজগুলো সারবো। সারার পরে আবারও রওনা দেব হাকিমপুর হিলি। তা আমার পাশে থাকবেন অবশ্যই। এখানে কি কি করি সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এই তো মাশাআল্লাহ, এই যে বড়ই গাছে কত সুন্দর বড়ই ধরছে, খুব সুন্দর লাগছে দেখেন। এই জায়গাটাতে আসলে না আমার মন প্রাণ একদম ভরে যায়, অনেক ভালো লাগে। দেখছেন কত সুন্দর ফুল ফল সব কিছু। এখানে আসলে কিন্তু আপনারা গাছের চারা, ফুলের চারা সব কিছুই পাবেন। এটা আমাদের দিনাজপুর হর্টিকালচার সেন্টার। এখানে আসলে আমার অনেক ভালো লাগে, সত্যি কথা বলতে অনেক ভালো লাগে, মনটা একদম জুড়ে যায়। আর যখনই আসি তখনই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। এই যে দেখেন, এই যে দেখছেন, এটাকে সবেদা বলে, আমরা তো সবেদা নামে চিনি, জানি না কে কি নাম বলে। আর মাশাআল্লাহ, এই যে দেখেন আমড়া গাছ, এই আমড়া গাছটাতে 12 মাসই আমড়া ধরে। এই যে দেখেন আমড়া বড় হয়েছে, আবার এক সাইডে এই যে ছোট ছোট আমড়া, আবার এই যে ফুল আসছে, খুব সুন্দর। ছোট্ট একটু গাছে যে এতটা পরিমাণের আমড়া ধরছে, প্রচুর পরিমাণে। তো চলেন একটু আপনাদেরকে এই সাইডে নিয়ে যাই।
ফুলের গাছের সাইডে। এর আগে এখানকার অনেক ভিডিওই দেখছেন আপনারা, তারপরে এখানে আসলে আমাকে ভিডিও করতে ইচ্ছা করে আর আপনাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা করে, বুঝছেন? এত সুন্দর সুন্দর ভিউ ছাড়লেই নাকি ফরেও, আসলে তো আমার ভাগ্যে সেটা হয় না। দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এটাও গোলাপ, যে লেবু, এই যে পেঁপে। আমি কিন্তু একদম সকালে, এই যে এখানে মুরগিও আছে দেখেন, একদম সকালে চলে আসছি, সকাল সকাল আসে এই যে নিয়রের মধ্যে ভিডিও করতেছি। আমার সঙ্গে যে প্রকৃতির সঙ্গে মুরগিরাও খেলা করতেছে, দেখতেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে কিন্তু আমি আরও ভিডিও করতে উৎসাহ পাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।